আমার মনে হয় যে জিনিসটা আমরা সবচেয়ে বেশি মিস করি সেটা হচ্ছে যে আমাদের সময়গুলোকে মেনটেন করা। লাইক আমরা আমাদের যুবক বয়সে বা যে কোনো সময় সময়গুলোতে কি করছি, এগুলো তো সময়ও তো একটা নিয়ামত। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিন্তু আমাদেরকে জিজ্ঞাসা করবেন যে আমরা এই সময়গুলোকে কোন কোন খাতে ইউজ করছি। মানে আমাদের আমাদের সব কিছুতে সময় হয়, কোনো কিছুতে আমাদের সময় থেমে থাকে না, সব কিছুর জন্যই আমাদের সময় হয়। এক একের পর এক সিরিজ দেখতে আমাদের সময় আছে, সিরিজ দেখতে আমাদের কোনো সময়ের ঘাটতি নেই সে জায়গায়। একের পর এক অ্যানিমি সিরিজগুলো শেষ করতে আমাদের সেখানে কোনো সময়ের ঘাটতি নেই। ভ্যালোরেন্ট খেলার সময় ঘন্টার পর ঘন্টা আমাদের সময় চলে যায়। বিভিন্ন ধরনের থ্রিলার বই পড়তে আমাদের সেখানে সময়ের ঘাটতি নেই। বিভিন্ন দার্শনিকের বই পড়তে আমাদের কোনো সময়ের ঘাটতি নেই, সময়ের কোনো কোনো অজুহাতই নেই। কিন্তু যখনই কোরআনের কথা আসে, যখনই কোরআন পড়ার কথা আসে, তখনই কেমন জানি আমাদের সময়গুলো বের হয়ে ওঠে না, সময়গুলো বের করা যায় না। আ এখন তো না, এখন তো এটা আছে, আ এখন তো না, এখন তো এইটা, আ এখন তো সেমিস্টার ফাইনাল সামনে, এখন কি পড়া যায় নাকি? কিন্তু তার ফাঁকে ফাঁকে কিন্তু সিরিজ দেখা যায়, তার ফাঁকে ফাঁকে কিন্তু ভ্যালোরেন্ট খেলা যায়, তার ফাঁকে ফাঁকে কিন্তু each and everything of the life সেগুলো করা যায়, বাট কোরআন পড়া যায় না। আসলেই তো আমরা কি এটা কখনো ভেবে দেখেছি? সবকিছু আমাদের জন্য ঠিক হচ্ছে, বাট আমরা কোরআন কেউ পড়ি না। কেন এই সমস্যা? এখন তো সফটওয়্যারের যুগ, প্রযুক্তির যুগ, হাতের কাছে সবকিছু আছে, বিভিন্ন ধরনের কোরআনের অ্যাপস আছে, বিভিন্ন ধরনের ভালো ভালো অ্যাপস আছে যেগুলো তাফসির আছে, অনলাইনে পাওয়া যাচ্ছে, পিডিএফ পাওয়া যাচ্ছে, মোবাইল আমরা ঘাটতেইছি, সবকিছু করা যাচ্ছে। আমরা ইউটিউবে অনেককে সাবস্ক্রাইব করি, বিভিন্ন ধরনের গানের চ্যানেল, মুভিজ চ্যানেল, এভরিথিং একদম সাবস্ক্রাইব করা, প্র্যাঙ্ক চ্যানেলগুলো সাবস্ক্রাইব করা। বাট ইউটিউবে এত এত স্কলাররা আছেন, এত এত কিছু তারা প্রতিনিয়ত তাফসিরের মাধ্যমে আমাদের সামনে তুলে ধরছেন, বিভিন্ন লেকচার দিচ্ছেন, বিষয়ভিত্তিক লেকচার দিচ্ছেন, কিন্তু আমরা কেউ না সেগুলোকে সাবস্ক্রাইব করি না। আমরা সাবস্ক্রাইব করলে ওই যে গানের চ্যানেল, আমরা সাবস্ক্রাইব করলে ওই যে নাটকের চ্যানেল, এগুলোতেই না আমরা একদম পুরোপুরি আমাদের ওই চ্যানেলগুলো সাবস্ক্রাইব করার সময় হয় না। আমাদের একটা কোরআনের অ্যাপস ডাউনলোড দেওয়ার সময় হয় না, জায়গা নেই, স্পেস নেই, আমার তো মেমোরি আউট দেখায়, <laughs> তাই না? বাট আমরা একের পর এক ধরনের অশ্লীল অ্যাপসগুলো ডাউনলোড করতে পারি, সেগুলো ইনস্টল দিতে পারি। গেমসের অ্যাপসে আপনার ফোন ভরা, আপনার ফোন গেমসের অ্যাপস দিয়ে ভরা, আপনার ফোনের বিভিন্ন জিনিসপত্র দিয়ে ভরা, but you don't have the space to install the apps of Quran, to install any Islamic apps like Muslim Dead, Islam three sixty, or any kind of Hisnul Muslim or any kind of thing. You don't have any space.
You don't have any, literally, literally you don't have the will, you don't have the space, or you don't have any interest. আমরা সচরাচর প্রশংসা করি যে আমি অমুক জায়গায় ইন্টার্নশিপ করছি, আমি অমুক জায়গায় বেস্ট এমপ্লয়ার, বেস্ট পারফর্মার, আমি অমুক জায়গায় গোল্ড মেডেলিস্ট, আমার ভাই এই করছে, আমার ভাই সেই করছে। বাট কখনো কি বলতে শুনেছেন কাউকে গর্ব সহকারে যে আমার ভাই কোরআনও পড়তে পারে, আমার ভাই কোরআনের হাফেজ, সে তো ইয়াসিন সূরা মুখস্থ করছে, সে তো সূরা কাহাফ সূরা মুখস্থ করছে? আমরা গর্ব ভরে কারো কাছ থেকে এগুলো শুনতে পারি না সাধারণত, কারণ আমাদের মনে হয় এটা কি আবার গর্ব করার বিষয় নাকি? হ্যাঁ, তারপরে আছে যে অমুক ফিজিক্সে অনেক ভালো, অমুক কেমিস্ট্রিতে ভালো, ঠিক আছে, অমুক খুব ভালো কোডিং করতে পারে, is a good coder, but in terms of Quran, কোরআন পড়তে পারে না, ছোটবেলায় শিখছিল ভুলে গেছে। এটাই এটাই সবার মধ্যে আছে, কারণ ওটার জন্য আমাদের সময় হয় না। অথচ যেটা আমাদের আসল দিক নির্দেশনা দিবে, যেটা ইউনিভার্সাল ট্রুথ, যেটার জন্য, যেটা আমাদেরকে একটা গাইডলাইন দেওয়ার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে আমাদের সামনে তুলে ধরেছেন, মাধ্যমে আমাদেরকে পাঠিয়েছেন, সেই ওহী, সেই কোরআন, সেই আলটিমেট সিরাত আল মুস্তাকিমে, সিরাত আল মুস্তাকিমের পড়া, সেই পথগুলো জানা, কোনটা ভালো কোনটা খারাপ, সেগুলো ইচ অ্যান্ড এভরিথিং আল কোরআনে আছে, সেগুলো আমাদের জানার কোনো সময় নেই। ভিডিওটি যারা দেখছেন তারা নিশ্চিত থাকুন, আপনি কিন্তু আপনার সময় সম্পর্কে অবশ্যই জিজ্ঞাসিত হবেন, অবশ্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে এই সম্বন্ধে জিজ্ঞাসা করবেন। সুতরাং এখনই প্রিপারেশন নিন। এই বয়সে এখন থেকেই যেন আমরা কোরআনে সময় দিতে পারি, একটু হলেও পাঁচ মিনিট দশ মিনিট, এভাবে এভাবেই যেন প্রতিদিন এক আয়াত, প্রতিদিন দুই আয়াত, সাধারণ যেগুলো সূরাগুলো আছে যেগুলো আমরা নামাজের সাথে তেলাওয়াত করি, সেগুলোর যেন অর্থ আমরা জানি। আদারওয়াইজ আমরা কিন্তু এগুলো সম্পর্কে জিজ্ঞাসিত হব। তখন কিন্তু আমার গোল্ড মেডেল কাজে আসবে না, তখন কিন্তু আমার বেস্ট এমপ্লয়ার সার্টিফিকেট কাজে আসবে না, তখন কিন্তু অমুক কোর্সের বেস্ট পারফর্মার কিন্তু কোনো কাজে আসবে না। আপনি ভালো কোডিং পারেন তখন কিন্তু সেটা কাজে আসবে না। আপনি ভালো ভ্যালোরেন্ট খেলেন, আপনি ভালো গেমার, তখন কিন্তু সেটা কাজে আসবে না। আপনি ভালো সিঙ্গার, তখন কিন্তু সেটা কাজে আসবে না। You are a good researcher, but you don't even try to research the Quran. How? আপনি কত কোর্স করেন, অমুক কোর্স তমুক কোর্স, এত এত কোর্স করতে করতে এই লকডাউনের ভিতরে আপনার কোর্সের তালিকা এত হয়ে গেছে যে লিস্ট করে করে আপনি কোর্সগুলো শেষ করছেন। বাট আপনি কি আদৌ এই লকডাউনের ভিতরে কোরআনটাকে একবার শেষ করার চিন্তা ভাবনা করেছিলেন? কোরআনটাকে একটু পড়ার চিন্তা ভাবনা করেছিলেন, দেখি তো আমি এইটুকু এইটুকু শেষ করব, দেখি তো এই লকডাউনের ভিতরে আমি কোরআন পড়ে শেষ করব? No, you never ever plan about this Quran. সবাই না, ইল্লা মাশাআল্লাহ। আমি আমি বলছি না আমি বলছি না this is bad, আমি বলছি না গোল্ড মেডেলিস্ট পাওয়া ব্যাড, বাট এটার সাথে এটার সাথে যেটা আলটিমেট গোল, সেদিকে কেন আপনারা অগ্রসর হচ্ছেন না? সেদিন একটা স্ট্যাটাস দেখলাম যে রিজিকের সন্ধান করতে গিয়ে রিজিক দাতাকে যদি ভুলে যান তাহলে অবশ্যই বিপদ আছে। ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন, আপনার প্রিয়জনদের কাছে শেয়ার করবেন। আপনার আশেপাশে এমন অনেক যুবকেরা আছে, এমন অনেক বোনেরা আছে, ভাইয়েরা আছে যারা কিনা এখনো দিন থেকে গাফেল। আপনার যদি মনে হয় যে এই ভিডিওটি তাদেরকে সাহায্য করবে, তাহলে দয়া করে ভিডিওটি শেয়ার করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এখান থেকে হেফাজত করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।